ব্যবস্থা একটু করা লাগে, নাইলে এই ভক্ত একলা একলা খালি আমার প্রশ্নই করব, করবই করব, আমার একটু তারে করতে হইব না।
অবশ্যই অবশ্যই।
হা হা
এই যে গুরুর অঙ্গীকারটা কি করলাম, যদি কেউ হয় আমার দাস, প্রথমে তারে আমি করি সর্বনাশ, তারপরেও যদি সে না ছাড়ে আমার পাস, তারে বানাই আমি বনের বাস, তারপরেও যদি না ছাড়ে পাস, তখন সে না ভক্ত না, আমি স্বয়ং গুরুই হয়ে যাই তার দাস।
হা হা পাঁচ। আহা সুবহানাল্লাহ, দাসের দাস।
ভক্তই আমার গুরু রে মন, ভক্তই আমার গুরু, কারণ এই ভক্তই আমার নাম দিয়েছে মন বাঞ্ছা কল্প তরু। কারণ ভক্ত শূন্য গুরু বাবা কেউ তো দুনিয়ায় হইতে পারে না।
আহা
সন্তান না থাকলে যেমন বাবা মা দুনিয়ায় হওয়া যাবে না, তাহলে আমি গুরু হইতে পারি যদি ভক্ত না থাকে মন। এই দুনিয়ায় গুরুর গুরুত্ব একেবারেই অনিয়ম। আমি ছোট্ট কইরা একটা তথ্য আমার ভক্ত অনিবারে জানিবারে চাই। কি গো বাবা, একটু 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 জিজ্ঞেস করি, রাতটা তো এখন প্রেমের মাধ্যমে চলে আসছে, কারণ এরপরে আমি যেই গানগুলি গাবো আমার বোন বুঝতে পারতেছে গান এখন কোথায় যাচ্ছে।
আহা।
কারণ তার ওই রজ্জবদান বলেছে, সে যে আমার হোক বা না হোক, আমি যে সই তার হয়েছি।
আহারে
চাই না আমি রাজার গো রাজ্য, মরণ আমার অনিবার্য, আমি মরি কি বাঁচি।
আহা তাই তো।
তো তুমি আমার হও না হও, কিন্তু আমি তো তোমার হয়ে গেছি। যেদিন তুমি এটা বুঝবা যে আমি গুরুর কাছে, ওই বড় পীরের ভক্ত কইছিল আমি খালি গুরুর বাড়িতে গেলাম আইলাম খাটলাম কিছুই পাইলাম না, কিন্তু একদিন কইছিল পাইলাম না যখন এই বাড়িতে আগুন লাগিয়া যাক গেছে লাগিয়া।
আহা
ভক্ত যখন জানতে পারছে সে বলাতে আগুন লাগছে, আবার বড় পীর ইশারা কইছে যে কইয়া লাগাইছে হ্যাঁ যদি কয় নিব্বা যাক নিব্বা যাইব। যখন এই কথা শুনছে কয় আগুন নিব্বা যাক, বলার সাথে সাথেই পেয়ে গেছে। তখন যে দৌড়ে গুরুর পায়ে পড়ছে, আহা আপনি আমার এত কিছু দান করছেন হুজুর, আমি তো কইতেই পারবো না। তো ভক্ত যখন জানবে গুরু নিজেই তার হয়ে গেছে, তার অধীনস্থ হয়ে গেছে, আরে আমার গুরুর কি ক্ষমতা আছে, আমি ঘুরি, তুমি ঘুরাইলেই আমি ঘুরি,
ঘুরে
কারণ তোমার ইচ্ছাতেই আমি মরি।
চলে। আহা
এই পর্যন্ত যতগুলা প্রশ্ন শুনলাম, কিসে হয় বিশুদ্ধ রতি, কোন সাধনে পঞ্চমতি, কোন সময় গুরুপতি মিলন, কিভাবে হয় শুরু নিব ভাবে মরণ, চেষ্টা করলাম যতটুকু বিশ্লেষণ করার। আমার একটাই জিজ্ঞাসা, আপনি আমার কাছে আইছেন কে?
আহা।
আপনি আমার কাছে কেন আইছেন? এই ভক্তরা মধুচান্দের কাছে আসে কেন? তুলাচান্দের কাছে তারা তো ভক্তরা গেছে কেন? খাজা মাইনুদ্দিনের কাছে তার ভক্তরা গেছে কেন? এই কেনটা, শুধু কেনর সলিউশনটা আপনি দিয়ে আর কিছু আমার চাই না। এই জন্য এখন
আমারে বলছেন না আমি কি জন্য আসছি,
হ্যাঁ।
মিউজিকে একটু জবাব দিলাম। শত জনমের স্বপ্ন তুমি আমার জীবনে এলে, কত সাধনায় এমন ভাগ্য মিলে।
আহা, তুমি কত আহা
অনেক কথা শুনলাম, যে কথাগুলো আমাদের অতীব জরুরি। যে শোনার সে ঠিকই শুনেছে, যিনি বোঝার সে অবশ্যই বুঝেছে।
আহা আহা
আর যে আমার মতো অজ্ঞানী, ওর ঘাড়ের মধ্যে ধাক্কা দিলেও কোনোদিন বুঝবে না।
না
কয় প্রেম গোপন হয়, আসলে শিষ্য তো ভক্ত হয় না, এটা একদম চরম সত্যি।
আহা একেবারে হাসা কথা। ও
ভাববে হয়তো আমি রাগী নাকি হই, না না, যেটা সত্য সেটা চিরন্তন সত্য। ভক্ত অনেক ঊর্ধ্বের ব্যাপার। গুরুর লাইসেন্স আছে, ভক্তের লাইসেন্স নাই।
নাই নাই এই জায়গায়
পার্থক্যটা হলো এইখানে। শিষ্য এটাই তো দাবি করি না, কারণ আমি মানুষই তো হই নাই, আমার দ্বারা এখনো মানুষের ক্ষতি হয়। মওলা আলী কারিমুল্লাহ অজহু বলেছেন, তুমি নিজেকে তখনই মানুষ বলে দাবি করতে পারো যতক্ষণ পর্যন্ত তোমার দ্বারায় কোনো মানুষ ক্ষতিগ্রস্ত হবে না।
ইকুটা কাটি নিচ্ছে।
আমার দ্বারায় কত মানুষের ক্ষতি হয়, কত প্রাণীর ক্ষতি হয় আমি নিজেই জানি না। একটি কথা বলেছেন আমার দাদাগুরু আব্দুল হালিম চিশতি নিজামীর একটি কালামের মাধ্যমে, গুরুর বাড়ি শিষ্যের বাড়ি, বিনা তারে তার লাগাবি ও তোর গুরুর কালবে উঠলে ফায়াজ, তোর কলবেই আলাপ পাবি।
হ্যাঁ, বিনা তারে তোর হ্যাঁ রসে থাকো ডুবি।
সমস্যা তো এখানেই। কারণ আমি আমার গুরুর বাড়ির সাথে বিনা তারের যে তার, এটা আমি লাগাইতেই পারি নাই, তাহলে আমার কালবে ফায়াজটা উঠবে কোত্থেকে?
আ আহা, তাই তো, তাই তো।
আমি তো ব্যাধিমুক্ত নয়, আমি তো ব্যাধিগ্রস্ত।
আহা
আমি যদি ব্যাধিমুক্ত হতাম তাহলে দাবি করতে পারতাম আমার গুরুর বাড়ির সাথে আমার বিনা যে তার, এই তারটি লাগানো আছে।
আ কালেকশন করার জন্য
চর্ম চোখ বন্ধ করে তারপরে দেখা দেখি বন্ধ করব। চর্ম চোখে যা দেখা যায় চোখ বন্ধ করে তার চাইতে বেশি দেখা যায়।
আহা বেশক।
আমি একটি গানে যাব, গানে যাওয়ার পরে আমার দুই একটি কথা, অল্প কথা, কারণ বেশি কথার লোক আমি না, আর আমি বেশি কথা বলাও পছন্দ করি না, নিজে বলিও না।
আহা, না না।
মৌলানা জালালউদ্দিন রুম একটি গোলাপ বাগানে তিনি ধ্যানে মগ্ন, আর ওই বাগানে আমার মতন এক কিশোরী, এক যুবক প্রেম করার জন্য গেছে। প্রেম করতে গিয়ে দেখে এক বৃদ্ধ লোক দাঁড়িয়ে আছে, মোচ আছে, বড় বড় চুল, বড় বড় নখ হয়ে গেছে, চোখ বন্ধ করে ওই ফুল বাগানের মধ্যে বসে আছে। কিশোরী বলে, আহা, এ বৃদ্ধ যদি দেখতো কত সুন্দর ফুল বাগান, তাহলে তার মনে কতই না আনন্দ জাগত।
আহা
কিন্তু চোখ দুটো বন্ধ করে আছে, উনি তো এই ভালো জিনিসগুলো দেখতে পারল না। বলে কয়ে চলে যাচ্ছে। মাওলানা জালালউদ্দিন রুম ডাক দিলেন, এই বালক কিশোরী দাঁড়াও, তোমরা বললে না আমি চোখ বন্ধ করে আছি, এই ফুল বাগানটা আমি দেখছি না, সৌন্দর্য উপভোগ করছি না। আমার মতো তোমরা যদি চোখ বন্ধ করে দেখতে আমি কি দেখলাম, তাহলে সারা জীবনেও তোমরা চোখ খুলতে খুলতে না, আমার মতো চোখ বন্ধ করেই থাকতে। তো আসলে যার যেমন ভাবনা তার তেমনই কামনা। আমার সমস্যাগুলো নিয়ে, আমার ব্যাধিগুলো নিয়ে, আমার দেহ আছে, মন আছে, সব আছে, কিন্তু ভিতরে আমার এমন একটা ব্যাধি, যেই ব্যাধি আমাকে, আমার দেহটাকে দিনে দিনে নাশ করে দিচ্ছে।
আহা।
সেখান থেকে আমার একটি গান।
ও কি সন্ধান করে এই মাটির ঘরে
আরে আরে
বিষধর এক সাপ ঢুকেছে।
আচ্ছা আচ্ছা।
আমার আশা বাসা ভেঙে গেছে, আমার আশার বাসা ভেঙে গেছে। ও কি সন্ধান করে মাটির ঘরে বিষধর এক সাপ ঢুকেছে। ও কি সন্ধান,
ও কি মাটির ঘরে বিষধর সাপ ঢুকেছে।
ও কি সন্ধান করে মন মাটির ঘরে বিষধর এক সাপ ঢুকেছে। আমার আশার বাসা ভেঙে গেছে, আমার আশার বাসা ভেঙে গেছে।
ও কি সাধা করে মাটির ঘরে বিষধর সাপ ঢুকেছে। ও কি সাধা করে মাটির ঘরে বিষধর সাপ ঢুকেছে।
আমার আশার বাসা ভেঙে গেছে, আশার বাসা ভেঙে, ওরে আশার বাসা ভেঙে গেছে।
কোন ব্যঙ্গে গন্ধ পাইয়া খেলছে সাপে ঘরে আইয়া, কিরে কোন ব্যঙ্গের গন্ধ পাইয়া খেলছে সাপে ঘরে আইয়া, আমার জ্ঞান বাবুকে ফেলছে খাইয়া, আমার দিকে চাইয়া আছে।
বাবুকে ফেলেছে গায়া আমার দিকে চাইয়া থাকে।
আমার জ্ঞান বাবুকে ফেলছে খাইয়া, আমার দিকে চাইয়া আছে আমার আশার বাসা, ভেঙে গেছে আমার আশার বাসা, ভেঙে গেছে আমার আশার বাসা, ভেঙে গেছে।
ও এ ভালো ভালো আ আশার বাসা ভেঙে গেছে, আমার আশার বাসা ভেঙে গেছে।
অন্ধ লোকে গন্ধ পাইলে ওই সাপে বিড়া পেঁচায় ফনা তুলে, আবার বিড়া পেঁচায় ফনা তুলে, ও তার থুতার বিস্তার তাতে তুলে কত জন্মহাজন খুন করেছে।
ওরা খুদা বিচার দাদা তুলে কত সমাধান ক্ষয় করেছে।
ও তার থুতার বিস্তার তাতে তুলে কত জন্মহাজন খুন করেছে। আমার আশার বাসা ভেঙে গেছে, আমার আশার বাসা ভেঙে গেছে, আমার আশার বাসা ভেঙে গেছে।
আমার আশার বাসা ভেঙে গেছে, আমার আশার বাসা ভেঙে গেছে।
সাপ ধরেছে চিনে গারা, বাদ্যা বদ্য সাধু তারা, কিরে বাদ্যা বদ্য সাধু তারা, কিরে মোর সেতারা মন্ত্র ছাড়া যারা যায় ওই সাপের কাছে, কিরে
সাপের কাছে।
কিরে মোর সেতারা মন্ত্র ছাড়া যারা যায় ওই সাপের কাছে, আমার আশার বাসা ভেঙে গেছে, আমার আশার বাসা ভেঙে গেছে, আমার আশার বাসা ভেঙে গেছে।
আমার আশার বাসা ভেঙে গেছে,
আশার বাসা ভেঙে গেছে।
এখন ভয় ভিত্তিয়া কুবাতাসে ধাক্কা মারে প্রতি মাসে, এখন ধাক্কা মারে প্রতি মাসে। মাতাল রাজ্জাকে কয় সাপের দেশে ঘর বাঁধিয়া পড়ছি পেঁচে।
ওরে রাজালে কয় সাপের দেশে ঘরে পাঠাইয়া পড়ছি।
মাতাল মাতাল রাজ্জাকে কয় এই সাপের দেশে ঘর বাঁধিয়া পড়ছি পেঁচে। আমার আশার বাসা ভেঙে গেছে, আমার আশার বাসা ভেঙে গেছে, আমার আশার বাসা ভেঙে গেছে।
কত সাধার পরে মাটির ঘরে পিছনের সাপ ঢুকেছে। সাধার পরে মাটির ঘরে পিছনের সাপ ঢুকেছে।
আশার বাসা ভেঙে গেছে, আশার বাসা ভেঙে গেছে, আশার বাসা ভেঙে গেছে।
আমাকে বলে, আমার ভক্তই শুধু আমাকে প্রশ্ন করে যায়, আমি কিছু বলি না, আমারও তো তার একটু বলা দরকার। বলবেন তো আপনি। তার কথা, আপনি আমার কাছে আইছেন কেন? কথাটা কিন্তু অনেক ছোট, কিন্তু এর তাৎপর্যটা অনেক বড়। একটি ঘটনা আমরা শুনেছি শেখ ফরিদ আউলিয়ার। তিনি 3 বারং 36 বছর সাধনার মাধ্যমে নিজের জ্ঞান চক্ষুকে ফুটিয়ে, অর্থাৎ আউলিয়া খাতায় নাম লিখেও তার কোনো লাভ হয় নাই যতক্ষণ পর্যন্ত সে গুরুর কাছে আত্মসমর্পণ না করেছে। বাবা, আমার বাবাই মুসলমান, আমার দাদাই মুসলমান, আমার বড় বাবাই মুসলমান, সেই ঘরে আমি জন্ম নিয়েছি, আমিও মুসলমান। এটা নামধারী মুসলমান, এটা প্রকৃত মুসলমান নয়। গুরুর কাছে জন্যই যেতে হয়, নিজেকে আত্মশুদ্ধি করার জন্য, নিজেকে আত্মসমর্পণ করার জন্য, তার আনুগত্য স্বীকার করার জন্য, তার রঙে রঞ্জিত হওয়ার জন্য। আল্লাহ পাক পবিত্র কোরআনে বলেছে, হে আমার বান্দা, তোমরা আমার রঙে রঞ্জিত হও।
হও।
যতক্ষণ পর্যন্ত গুরুর দাসত্ব, গুরুর আনুগত্য, গুরুর কাছে যতক্ষণ পর্যন্ত আত্মসমর্পণ না করবে, ততক্ষণ পর্যন্ত নিজেকে মুসলমান বলা তো দূরের কথা, মানুষ বলাই যাবে না।
আরে না
আমি হাত পাও নিয়ে জন্ম নিয়েছি, মানুষ বটে। আমার বাবা আমার মায়ের মাধ্যমে এই দুনিয়ার আলো দেখেছি আমি। গুরু গোসাইরা বলে, বাবা এবং মা তারা জন্ম দেয় ভূত, আর গুরু জন্ম দেয় পুত।
পুত।
কেন? কারণ গুরু ভক্তের শিষ্যের পাপগুলো নিজের কাঁধে নিয়ে ওই যে তওবার মাধ্যমে বলে, বাবা আজকে থেকে তওবা করো, কোনোদিন খারাপ কাজ করবে না, এই মুখ দিয়ে মিথ্যা বলবে না, কারো গায়ে আঘাত করবে না। তুমি আমার কাছে যে জন্য এসেছো, তোমার পিছনের যত কবিরা সগিরা যত গুনাহ আছে, সমস্ত গুনাহ আমি আমার মাথায় নিয়ে তোকে আজ থেকে পুত পবিত্র করে এই দুনিয়ার মধ্যে ছেড়ে দিলাম।
আমি শুধু আপনার কাছে গিয়েছি নিজেকে পবিত্র করার জন্য, পুত পবিত্র করার জন্য। আমি আমার জবাবটা রাখলাম। আমার গানটা শেষ করে আরও কিছু গান করেছে, যার পাশে আমার দু একটি গান রাখা প্রয়োজন।
আমার আশার বাসা ভেঙে গেছে, আশার বাসা ভেঙে গেছে, ওর আশার বাসা ভেঙে গেছে।
ও কি সন্ধান করে মাটির ঘরে বিষধর এক সাপ ঢুকেছে।
ওকে সাধার করে মাটির ঘরে বিষধর সাপ ঢুকেছে।
ও কি সন্ধান করে মাটির ঘরে বিষধর এক সাপ ঢুকেছে। আমার আশার বাসা ভেঙে গেছে, আমার আশার বাসা ভেঙে গেছে, আমার আশার বাসা ভেঙে গেছে, আমার আশার বাসা ভেঙে গেছে। নামান গান করেছে।